Hello everyone, welcome to my new video. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমার গলা শুনে বুঝতেই পারছো মোটামুটি আছি। তো সেই কারণেই কিন্তু একটু লেট হয়ে গেল, কেন কি আমি তোমাদের বলেছিলাম যে কার্তিক লড়াইয়ের সেকেন্ড পার্ট আনবো খুব তাড়াতাড়ি, বাট এক্সট্রিমলি সরি, কেন কি শরীরটা একদমই সায় দিচ্ছিল না। আমার গলা শুনে বুঝতেই পারছো এখন আমি পুরোপুরি ঠিকঠাক হইনি। তো চলো যাই হোক, শুরু করা যাক আজকের ভিডিওটা। এই যে আমরা সবাই বেরিয়ে পড়েছি, আর এটা হচ্ছে যে অক্সিজেন ক্লাব, আর এটা হচ্ছে যে একটা কাটোয়ার শুধুমাত্র পুজো নয়, কেন বলছি তোমাদের আগেই বলেছি, আগের ভিডিওতেও বলেছি যে এটা হচ্ছে কাটোয়ার একটা আবেগ। কেন বলছি কথাগুলো সেগুলো তোমাদের মনে হতে পারে, তাহলে চলো দেখে নাও কেন বলছি। কারণ এই যে পুরো ভিডিওটাই যেটা যেটা দেখতে পাবে, যা কিছু দেখতে পাবে, সব কিন্তু ওই ক্লাবের অংশ, ওই ক্লাবের পার্ট। তো তার মধ্যেও আমার কিন্তু একটা জিনিস ভীষণ ভালো লেগেছে, এই যে রতন টাটাকে আমরা হারিয়েছি, তো এই শ্রদ্ধা জ্ঞাপনটাকে আমার ভীষণ ভালো লেগেছে। কারণ আমরা পুজো উৎসবের মধ্যেও ওনাকে যতটুকু সম্মান জানাতে পেরেছি, তো সেই পার্টটা আমার খুব ভালো লেগেছে। আর এই যে এত মানুষের ভিড়, এত মানুষের ঢল, এত মানুষের আবেগ, এই একটা দিনের জন্য মানে মনে হয় যে ক্লাবের এত মানুষ এর সাথে ইনভলভ থাকে, এত মানুষজনের ভিড়, সেটা শুধুমাত্র নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। তো চলো পুরো ভিডিওটা দেখে নাও যে এই একটা মাত্র ক্লাবে কত মানুষ এখানে ইনভলভ থাকে, কত কিছু আয়োজন থাকে। তো সেই কারণে কার্তিক লড়াইটা শুধুমাত্র একটা পুজো নয়, কাটোয়ার একটা আবেগ। আর তার মধ্যে এই অক্সিজেন ক্লাবটা যেন মনে হয় যে গোটা কার্তিক পুজোর, গোটা কার্তিক লড়াইয়ের একটা শুধুমাত্র একটা মেন স্ট্রিম হচ্ছে যে অক্সিজেন ক্লাব। তো চলো দেখে নাও তোমরাই পুরোটা। আর এই অপূর্ব একটা সুর চলো তোমাদের সাথে শেয়ার করি, তোমরাও একটু শুনে নাও কি অপূর্ব সুর।
এই যে এতক্ষণ ধরে পুরোটাই যেটা দেখছিলে সেটা হচ্ছে এই অক্সিজেন ক্লাবেরই। তো সমস্তটাই হচ্ছে যে এই এখনও অবধি কিন্তু যা দেখছো সবটাই হচ্ছে অক্সিজেন। তো চলো এবার একটু অন্য দেখাই। তো এই যে এক এক করে কার্নিভালে আসতে থাকে আর আমরা সবটাই দেখতে থাকি। একটা জায়গায় দাঁড়িয়ে দেখতে সুবিধে হয়, তো সে কারণে আমরা একটা জায়গায় দাঁড়াই, তো সেই দিকেই সবগুলো যাই, তো সেটা দেখতেও সুবিধা হয়। তো চলো তোমরাও একটু দেখতে থাকো। আর কি বলতো, একটা জায়গায় দাঁড়িয়ে ওদিকে যেহেতু যাই তো সে কারণে সবগুলো দেখতে বেশ সুবিধা হয়, আর অন্য জায়গায় যেতেও হয় না। তো চলো দেখাই, আমরা যখন ফার্স্ট টাইম এলাম এখানে, শুধু ভিড়টা দেখো, শুধু মানুষের মাথাগুলো দেখা যাচ্ছে। তো এখানে গিয়ে দেখলাম যে এখানে তো দাঁড়ানোর একদমই জায়গা নেই, তো আস্তে আস্তে ভিতরে ঢুকে যাই। তো তারপরে একটা জায়গায় একটু দেখলাম যে হ্যাঁ ফাঁকা মতো আছে, তো সেখানে দাঁড়িয়ে পড়ি। আর এই যে ঋদ্ধির আগের দিন এই ব্যান্ডটা কিনেছিল, তো আনছিল না, তো আমি আর মা জোর করে নিয়ে এলাম যে না তুই কিনলি নিয়ে আসতেই হবে। আর এই যে সানসুইটের এখানেই আমরা দাঁড়াই, যেহেতু প্রত্যেক বছর এই আশপাশ করেই দাঁড়াই, তো সে কারণে ওখান থেকে মিষ্টি খেতে এবং কাটোয়ার বিখ্যাত সিঙ্গারা, তো সেটা খেতে, তারপর আরও টুকটাক এটা ওটা চলতেই থাকে, কোল্ড ড্রিঙ্কস, কখনো মানে মিষ্টি, কারোর মিষ্টি খেতে ইচ্ছা হলো তো মিষ্টি আনা হলো, তারপরে বললো যে না মুখটা মিষ্টি মিষ্টি হয়ে গেল, একটু নোনতা খেতে ইচ্ছা করছে, তো তখন নোনতাও আনা হয়। তো তারপরে আমার যেরকম এই বছর একটু মাথাটা ধরে গেছিলো, আমি বললাম যে আমার একটু মাথাটা ধরে গেছে, একটু কোল্ড ড্রিঙ্কস আনো। তো এই চলতে থাকে আমাদের সারাক্ষণ, পেট পুজো হয়, দেখাও হয়। দেখো মাসি বোনঝি কি মনোযোগ দিয়ে দেখছে, আর মাঝে দেখো আমি ভিডিও করছি, ওরা কিন্তু একদমই নোটিস করেনি। তারপর দেখো কি হলো। I hope তোমরা সবাই খুব এনজয় করেছো। তো ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই জানিও। তো আসছি নেক্সট একটা পার্ট নিয়ে। So bye, to be continued.